কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। বাঙালিদের প্রতিদিন যে কোনো ধরনের মাছ হলেই হলো, অল্প হলেও পাতে না পড়লেই নয়। তা আজকে আমি করে নেব মৃগেল মাছের সরষে বাটা দিয়ে ঝাল। তা মৃগেল মাছের সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে। তা রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মৃগেল মাছের ঝাল। মৃগেল মাছের ঝাল করতে আমি তিন পিস মৃগেল মাছ নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। অপরদিকে গ্যাসে প্যান বসিয়ে প্যানে সর্ষের তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। মাছের গায়ে ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। সর্ষের তেলে একে একে মাছগুলোকে ভেজে নেব। দু পিটি লাল করে ভেজে ফিরে আসবো। মাছের দু পিটি লাল করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। দু হাতের তালুতে একটু ঘষে দেব। দিয়ে দিচ্ছি একটা হাফ টমেটোকে কুচিয়ে নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কাকে অর্ধেক করে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, কিন্তু যে কোনো রান্নার কালারটা খুবই সুন্দর হয়। টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নিয়ে নিলাম চা চামচের এক চামচ সাদা কালো সর্ষে। সর্ষেটা জলে গুলে দিয়ে দেব। সর্ষে বাটাটা রেডি করতে করতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে আর টমেটোটা গলেও গেছে। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা জল। আপনারা পুরো সর্ষে বাটাটাও দিয়ে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ফুটতে দেব।
গ্রেভিটা আমি এতটুকুই রাখবো। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। গ্রেভির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, কম বেশি করে। আমি একটু গা মাখা গা মাখাই করে নিলাম। নামাবার আগে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুবই সামান্য সর্ষের তেল দিলাম। আবারও বলছি, তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস রেডি মৃগেল মাছের সরষে বাটা দিয়ে ঝাল। মৃগেল মাছের সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি।